ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে তো।
না, চোখটা একটু খারাপ বলে তাকাতে পারছে না।
এটা আবার কিন্তু একটা কি হয়েছে?
নমস্কার, Barnalir Rannaghor এ সবাইকে স্বাগত। আজ ধান রোয়ার দ্বিতীয় দিন। প্রথম দিন তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা আজকে বাকি আছে। তাই কাকারা মানে পিসেমশাই বাবা সবাই এসে এখন পাতা তুলছে, ধান রোয়া হবে আজকে। মোটামুটি যতটা সম্ভব হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এখন দেখা যাক কতদূর কী হয়। সামনেই পিসেমশাইরা সব পাতা তুলছে, চলুন দেখাচ্ছি। এই দেখুন, কালকে মোটামুটি প্রায় অর্ধেকটাই রোয়া হয়ে গেছে, আর এই অর্ধেকটা বাকি আছে। আর ওপারে একটুখানি জায়গা বাকি আছে, যেখানে সামনেটা দেখতে পাচ্ছেন, ওইটা আমরা আস্তে আস্তে রুইয়ে নেবো।
আনন্দটা আস্তে আস্তে যেন সব নিরানন্দ হয়ে যাচ্ছে।
মানুষের আনন্দ করা দেখেছো, খালি এখান পড়ে থাকো বলেছে, কলকাতায় বেরিয়ে যাবে। আনন্দ দেখেছো মানুষের?
লোকের কি হারে লোকের 2 বছর পুজোর টাকা পাইছি, তখন আমার সাথে সৎ ভাব ছিল। এগুলো আগে নিয়ে যা, এই তো দিতে দিতে সরা না।
বারখানে বারখানে সরো, বারখানে ওইখানে ওই মাথাগুলো বারখানে।
আমার সব রসগোল্লা, আমার সব রসগোল্লা আটি। ওই একটা কাবু কাবু না। আরে আটি ঘন করবি, বড় আটি বেশি ঘন করে।
এখন সব পাতাগুলো তো তুলে নিল, তুলে নিয়ে এখন পাতা বয়ে বয়ে নিয়ে মাঠে ফেলাচ্ছে, সারা জায়গা ছড়িয়ে দেবে, দিয়ে তারপরে রোয়া স্টার্ট করবে। মোটামুটি আজকে সম্ভবত হয়েই যাবে। আর চলুন গিয়ে দেখাচ্ছি বর্ণালী আর মা কি রান্না করছে, দেখা যাক। বর্ণালী, কি রান্না বান্না করছে দুজন মিলে?
রান্না এই যে একটা তরকারি হয়ে গেছে, পেঁপে চিংড়ি মাছ কাঁকড়া অল্প কটা আটলে পড়েছিল, তাই দিয়ে তরকারি হয়েছে। আর সকালবেলা বাবাই মুরগি কেটে দিয়ে গেছে। এটা পোলট্রির মুরগি, আগের দিন বাজার থেকে গোটা মুরগি কিনে এনে রেখেছিল, সেই মুরগি সকালবেলা বাবা কেটে দিয়ে রেখে গেছে। এখন রান্না হবে। আসলে মাংস হবে তো তাড়াতাড়ি করে, ওই জন্য দেরি হয়ে যায় মাংস রান্না হলে। আগের থেকে অর্ধেক কাজ করা হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, এগুলো কাটা সব রেডি, মাংসটা হলেই হবে। এমনিতেই 9টা বেজে গেছে।
ও, পেঁপে তরকারি রান্না করছে, পেঁপে চিংড়ি মাছ, বাহ।
হ্যাঁ, পেঁপে আর চিংড়ি মাছ। আজকে মাংস রান্না করব একদম গ্রাম্য পদ্ধতিতে, আর রান্না মা করবে, আমি খালি গুছিয়ে গেছে দেবো। সবার আগে মাংসটা ধুয়ে নেব।
মাংসের পিসগুলো কিন্তু একদম ভালোভাবে কেটে দিয়ে গেছে। বাবা মাংস কাটা এক্সপার্ট। মুরগিটা কতটা ছিল মা? 2.5 কিলো?
2 কিলো 300।
2 কিলো 300। আমাদের বাড়িতে অনেক মুরগি ছিল, কিন্তু মুরগিগুলো খেতে খেতে আস্তে আস্তে আর দুটো মুরগিতে পৌঁছেছে। ওই জন্য বাড়ির মুরগি এখন আর কাটা হচ্ছে না, আবার নতুন করে মুরগি বাচ্চা তুলবো, সেই মুরগি বড় হবে তারপরে বাড়ির মুরগি।
সে আর এবছরে খাতে হবে না, সামনের বছর।
এবছর মানুষ করে সামনে বছর
হ্যাঁ,
হাঁস খাবো মা শীতকালে এবার, ঠিক আছে?
বাবু তো হাঁস খাওয়া নিষেধ।
ও তাই তো, বাবুর হাঁস খাওয়া বারণ যে মনে নেই। আমরা খাবো দেখবে।
গ্রাম্য পদ্ধতিতে আজকে মাংস রান্না হবে, ভিডিওটা দেখুন। মাংসর আলুটা আগে ভেজে নেব, একটুখানি হলুদ দিয়ে দেবো।
মাংসের জন্য আগে পেঁয়াজ কেটে নেব,
আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিলাম।
আদা বেটে নেব।
পেঁয়াজটা ভেজে নেবো এবার। এই একটু হলুদ দিয়ে ভাজবো।
এবারে রসুনগুলো বেটে নেবো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একটু জিরে আর একটু গরম মশলা ফোড়ন দেবো। এবার দেবো আদা রসুন, তারপরে দেবো মাংস। ভালো করে কষাই নিই। মশলাটা ভালো করে ভাজিয়ে নিলাম, নিয়ে এইবার লঙ্কার গুঁড়ো দেবো একটু।
বাবা, আজকে যা ঝাল হবে, আজকে পুরো ঝালে ঝালে লাল তরকারি হবে। আজকে হবে মাংসের ঝাল ঝাল লাল লাল ঝোল। মা বেশি করে লঙ্কা দিয়েছে, আসলে আমাদের বাড়ি সবাই বেশি লঙ্কা খায়, ওই জন্য লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছে।
মাংসটা এবার দিয়ে দেবো। মাংস কষাইনি,
একটু জিরে মরিচ বেটে নেবো।
প্রথমে একটু তেল কম দিয়েছিলাম, এখন আর একটু তেল দিয়ে দেবো।
মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
সেন্ট বেরিয়ে গেছে কিন্তু মা।
এবার জল দিয়ে দিচ্ছি।
এখানে মা তুলেছে কষাই, কষা মাংস সবার জন্য তুলেছে। আমি আগে খেয়ে নিই বসে বসে। গরম। কালারটা কিন্তু দারুণ হয়েছে মা। কষা মাংসের কালারটা দেখেই তো মনে হচ্ছে টেস্ট হবে ভালোই। আর তরকারিটাও আজকে জমজমাট হবে খাওয়া দাওয়া। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি দারুণ হয়েছে মা, হেভি টেস্ট হয়েছে।
একদম লাল লাল তো সুন্দর দেখাচ্ছে, দারুণ।
কষা মাংস একটু লুচি মুচি হবে।
হ্যাঁ, লুচিতে ভালো লাগে। এটা খাও, আগে খাও, দেখো টেস্টটা দেখো, ভালো হয়েছে না? খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
ভালো টেস্ট হবে না।
মাংস ঝোলে তো ভালোই লাগে, কিন্তু কষা মাংসের টেস্টটা সবসময় আলাদাই হয়।
মাংস হয়ে গেছে প্রায়, এখন একটু গরম মশলা দিয়ে তারপর নামাবো।
সবাই চলে আসছে খেতে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাতগুলো বেড়ে নিয়ে তরকারি দিয়ে দেবো। এটা হচ্ছে পেঁপে আলু আর কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে তরকারি। হ্যাঁ,
ওই ওখানে চলে।
বাবারা সবাই চলে এসছে, সবাই বসে গেলে এবার ভাত দিয়ে দেবো। বসো, দাঁড়াও আমি সরে যাচ্ছি।
কিরম হয়েছে একটু একটু বলবি?
চলো।
লাউ চিংড়ি,
লাউ না পেঁপে।
পেঁপে, কাঁকড়া, চিংড়ি মাছ।
কি গরু হারিয়ে গেছে নাকি?
এটা এখনো লাউ তো পাওয়া যায় এখন এই সময়।
হ্যাঁ
হ্যাঁ লাউ পাওয়া যায় তো।
কাকা ভালো হয়েছে নিরামিষ তরকারিটা?
হ্যাঁ, খুব সুন্দর রান্না করেছে বৌমা।
মা রান্না করেছে।
মা রান্না করেছে, তা ঠিক আছে।
হ্যাঁ
শাশুড়ি রান্না করেছে, বৌমা হেল্প করেছে।
হ্যাঁ, না না, খুব সুন্দর রান্না। চিংড়ি মাছ পেঁপে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মটি মাছ দিয়ে।
শাশুড়ির নামটা বলো, শাশুড়ির নামটা জিজ্ঞেস করো, শাশুড়ি আপনার নামটা কি? ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে তো।
ভালো।
হুম
না, চোখটা একটু খারাপ বলে তাকাতে পারছে না,
এটা আবার কিন্তু একটা কি হয়েছে,
হুম,
ও মা তরকারি তোলো তো।
ওটা একটা ইয়ে
চোখে ডিস্টার্ব।
কীভাবে ডিস্টার্ব হলো সেটা বলো।
রান্না খুব দুর্দান্ত রান্না করেছে, কালারটাও খুব সুন্দর।
আগে দিচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে।
আমার বিচিত্রা দিয়ে সুন্দর রান্না করেছে, বৌমা তার সাথে সহযোগিতা করেছে।
হুম কালারটা দেখেছো?
Heavy colour.
আর এখন বর্ষাকালের দিনে চাষবাসের সময় গ্রামের এরকমই পরিবেশ।
কালার হলেই হয়ে গেল, কিছু লাগে না।
হুম,
না এমনিও খুব সুন্দর হয়েছে।
কালারটা
এগুলো খাই নাও, কাজ করতেছে না খালে কি করে হবে?
হুম
আমাকে ধরবো।
তোমার বলার দরকার, তুমি বলেছো, আমার মা ঠিক আছে।
ঝোল দিও না।
প্রত্যেকদিন মাংস খাওয়া।
হুম, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রতিদিন বাজার 1200 টাকা 1000 টাকার উপরে।
হ্যাঁ মাংস তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো?
জোরে বলো, বৌমা যেরকম বলছে।
সুন্দর হয়েছে মাংস তরকারি।
হুম, জিজ্ঞাসা করে বৌমা রান্না কে করেছে, বলে বৌমা রান্না কে করেছে জিজ্ঞাসা করো
আমার কথা বলছি যেন গলাতে বার হচ্ছে না।
ওমা
হ্যাঁ
বৌমা। তাই
এই গ্রাম বাংলার এই ওয়েদারে আর এরকম মাংস খুব সুন্দর, উত্তম হয়েছে নাকি?
না না, মা রান্না করেছে।
বর্ষার সময়
পিছনে আবার অন্ধকার হয়ে আছে।
হ্যাঁ পিছনে দেখো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
বর্ষা মনে হচ্ছে আসবে একটা।
না পেরে গরম গরম চা করে খেলাম, তাও কিছু হলো না। ওই ঠান্ডাতে ওই গরম গলা বসে গেছে।
গলা বসে গেছে একদম।
ঝালটাল বৌমা বেশি খাইও না,
পারফেক্ট ঝাল।
না ঝাল কমই খাই,
না না, খুব সুন্দর ঝাল রান্না।
তোমাদের এখন উঠতে বুঝতে পারছো না, বলবে না তো।
না ঝাল খাই না, কম খাই। আমার ঝাল খেলে মাথা ঘোরায় বেশি খেলে।
ঝাল ঠিক আছে, সুন্দর।
খাওয়া দাওয়া করতে করতে কিন্তু বৃষ্টি চলে আসছে, পিছন দিকে পুরো অন্ধকার। তোমরা যদি ভিজে যাও তাহলে হয়ে গেল, তাও খেলতে হবে না।
আমরা তাবুটা ফেলে দাও, তাবুটা ফেলে দাও,
তাবুটা ফেলো তাহলে ভেজবে না।
আরে ভেজা ভেজি কি আছে?
ফেলে দাও, তাবুটা ফেলে দাও।
কোন জায়গা বাড়ি বলো?
না অশোকের শ্বশুরবাড়ি কোথায়?
ঘুঁটে দাও, ঘুঁটে দাও, তেল দিয়ে না।
অশোকের।
সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মাঠে চলে গেছে। লাস্টে মা আর আমি খাচ্ছি। আর সত্যি বলতে আজকে মাংসের তরকারিটা আর পেঁপের তরকারি, দুটো তরকারি দারুণ হয়েছে, ভীষণ ভালো হয়েছে। সাথে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে মাংস খেতে তো এমনিই ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও ভালো লাগছে, তুমি তো নিজে রান্না করেছো, মাংস ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে। হুম।